শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির অনেকের মান নির্ণয়ে সমস্যা হয়, আমরা মান নির্ণয়ে নিয়ে আলোচনা করব। তো আমরা জানি ত্রিকোণমিতির, আমি টপিকটার নাম লিখি, ত্রিকোণমিতিক কোণের মান নির্ণয়, কোণের মান নির্ণয়। আমরা জানি ত্রিকোণমিতিতে ফাংশন আছে sine, cos, tan, cot, sec আর হচ্ছে কোসেক। আমাদের সাধারণ গণিতে আলোচনা করা হয় 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি আর হচ্ছে 90 ডিগ্রি নিয়ে। তো এগুলো আমরা একটা ছক আগে করি, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। আমরা সাইন 0 ডিগ্রি মানে সাইনের মান নির্ণয়ের ক্ষেত্রে 0, 30, 45, 60, 90 ক্ষেত্রে আমরা 0 থেকে 4 পর্যন্ত যাব। এদিকে দাগগুলো দিয়ে নেই। তাহলে 0 ডিগ্রি ক্ষেত্রে 0, 1, 2, 3 আর একটা হচ্ছে 4। এগুলাকে আমরা 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করে ওর বর্গমূল বা রুট নেব। আমরা জানি কোনো সংখ্যার উপরে 0 থাকলে নিচে যত বড় সংখ্যা থাক পুরোটা 0 হয়ে যায়। তাহলে সাইন 0 ডিগ্রি মান 0। এটাকেও আমরা 4 দ্বারা ভাগ করে বর্গমূল করব। এর রুটটা হচ্ছে 1-এর উপরে হয়ে আছে, আবার 4-এর উপরে হয়ে আছে। 1-এর উপর যদি আমরা রুট করি তাহলে হবে 1, আর 4-এর উপর রুট করলে হয়ে যায় 2। এটাকেও আমরা 4 দ্বারা ভাগ করি। 4 দ্বারা ভাগ করলে এখানে 2 যদি 2 দ্বারা 4 কাটি, 2 দুগুণে 4, উপরে থাকলো 1। এখন এই রুটটা 1-এর উপর করলে হয় 1, 2 এর উপর করলে হবে রুট 2। এটাকেও 4 দ্বারা ভাগ করে এর বর্গমূল এখানে করলে হবে রুটটা 3-এর উপর করলে হয় রুট 3, 4-এর উপর করলে হবে 2। এটাকে 4 দ্বারা ভাগ করলে 4 4 কাটে গেলে 1 থাকলো, 1-এর উপর রুট করলে 1 হয়।
তাহলে আমরা দেখছি সাইন 0 ডিগ্রি মান 0, সাইন 30 ডিগ্রি মান হাফ, সাইন 45 ডিগ্রি মান 1/√2, সাইন 60 ডিগ্রি √3/2, সাইন 90 ডিগ্রি মান 1। কজের ক্ষেত্রে আমরা সাইনের উল্টা, ওটা 0 থেকে 4 পর্যন্ত ছিল, এটা হচ্ছে 4 থেকে 0 পর্যন্ত। প্রথমে 4 3 2 1 0, এগুলাকেও আমরা 4 দ্বারা ভাগ করব, ভাগ করে এর বর্গমূল। তাহলে 4 দ্বারা 4 ভাগ করলে একবার যাবে, মানে এক, উপরে 1 থাকলে 1-এর উপর রুট করলে 1 হয়। এটাকেও 4 দ্বারা ভাগ করলাম, 4 দ্বারা ভাগ করে এর বর্গমূল। এই √3-এর উপর করলে হয় √3, 4-এর উপর করলে হবে 2। এটাকে আমরা 4 দ্বারা ভাগ করলাম, 2 দ্বারা 4 ভাগ করলে 2 বার যায়, তাহলে উপরে কিছু না থাকলে 1 থাকলো, তাহলে 1-এর উপর রুট করলে হয় 1, 2 এর উপর রুট করলে হবে √2। এখানেও যদি 4 দ্বারা ভাগ করি এর বর্গমূল করি, 1-এর উপর রুট করলে হয় 1, 4-এর উপর করলে হবে 2, আর এখানে 0 4 দ্বারা ভাগ করলে পুরোটাই 0 হয়ে যাবে। তাহলে আমরা পাইলাম cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, cos 30 ডিগ্রির মান √3/2, cos 45 ডিগ্রির মান 1/√2, cos 60 ডিগ্রির মান হাফ, cos 90 ডিগ্রির মান 0। এবার আমরা টেনের ক্ষেত্রে নির্ণয় করব। টেনের ক্ষেত্রে আমরা প্রথমে 0 1 3 9, আর এখানে টেন 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত এটা লিখলাম। এগুলাকে আমরা 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল করব। আমরা জানি কোনো সংখ্যার উপরে 0 হলে যেটা দ্বারা ভাগ করি পুরোটা 0 হয়ে যাবে। এখানে বর্গমূল দিয়ে নিচে 3 দ্বারা ভাগ, এই রুট ওয়ানের উপর করলে হয় 1, 3-র উপর করলে হবে √3, এখানেও 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল। এটা যদি উপরে 3 নিচে 3 দুটা কাটে গেলে থাকলো 1, 1-এর উপর রুট করলে হয় 1। এটাকে হচ্ছে 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল। 3 দিয়ে 9 ভাগ করলে 3 তিরিকে 9, এখন এই রুটটা 3-র উপর করলে হয় √3, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে এটা শেষ। তাহলে আমরা দেখেছি টেন 0 ডিগ্রি মান 0, টেন 30 ডিগ্রি মান 1/√3, টেন 45-এর মান 1, টেন 60 ডিগ্রির মান √3, টেন 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। আমরা পরের অংশে যাই। কট হচ্ছে টেনের উল্টা, এখানে শুরুর মানটা হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এটা আমরা ওখানে টেনে গেছিলাম 0 থেকে 9 পর্যন্ত, এখানে যাব 9 থেকে 0-তে, 9 3, 9 3 1 আর হচ্ছে 0। এটাকে আমরা 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল, 3 দ্বারা 9 ভাগ করলে 3 তিরিকে 9, তাহলে 3-এর উপর রুট করলে √3, এটাকেও 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল, 3 3 কাটা গেলে 1 থাকলো, 1-এর উপর রুট করলে হয় 1, এটাকেও 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল, এটা √1-এর উপর করলে হবে 1, 3-এর উপর করলে হবে √3, এটাকেও 3 দ্বারা ভাগ করে এর বর্গমূল করলে পুরোটাই 0 হয়ে যাবে। তাহলে আমরা দেখছি cot 0 degree মান অসংজ্ঞায়িত, cot 30 degree মান √3, cot 45-এর মান হচ্ছে 1, cot 60 ডিগ্রির মান 1/√3, cot 90 ডিগ্রির মান হচ্ছে 0। আমরা সেকের ক্ষেত্রে sec theta আমরা জানি sec theta equal to 1 divided cos theta, তাহলে sec 0 degree মান হবে cos 0 ডিগ্রির উল্টা। যেহেতু cos হচ্ছে 0 ডিগ্রি মান 1, তাহলে sec 0 degree এটা যদি উল্টায় দেই এটার মান 1ই হবে। তারপর হচ্ছে sec 30 degree মান হচ্ছে cos 30 ডিগ্রির উল্টা মান, তাহলে এটা যদি উল্টায় দেই 2টা উপরে আসবে 1 নিচে যাবে, শুধু এর মান হবে 2। ও সরি, এটা হচ্ছে cos হবে, cos উল্টায় দিলে হবে 2 ডিভাইডেড √3, এইটা যদি উল্টায় দেই cos তাহলে এই √2 উপরে আসবে 1 নিচে, এটার মান শুধু √2। এটা যদি উল্টায় দেই তাহলে 2 উপরে আসবে নিচে 1, আর এটা হচ্ছে যেহেতু 0, 0-র নিচেও হচ্ছে 1 থাকে, তাহলে 1/0 অবস্থা হলেই অসংজ্ঞায়িত হয়, তাহলে এটা হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তাহলে এইটা একটা। আরেকটা হলো cosec theta, আমরা জানি cosec theta equal to 1 by sin theta, তাহলে সাইনের মান যেটা হবে cosec মান তার উল্টা হবে। এখানে আমরা cosec, তাহলে sin 0 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে cosec 0 degree মান হবে, এখানে 0 যদি উল্টায় দেই এরকম হবে, 0 নিচে যেহেতু 1 থাকে তাহলে 1/0, যেটা হচ্ছে অসংজ্ঞায়িত অবস্থা, অসংজ্ঞায়িত।
Cosec 30 degree sine 30 degree উল্টে দিতে হবে, উল্টে দিলে 2 উপরে আসবে 1 নিচে। তাহলে cosec 45 degree এটাকে উল্টায় দেওয়া লাগবে, উল্টায় দিলে √2 উপরে আসবে, এটা নিচে যাবে। আর হচ্ছে cosec 60 degree sine 60 degree উল্টায় দিলে 2 উপরে যাবে আর √3টা নিচে আসবে, এটা উল্টায় দিলে 1ই হবে। তাহলে এগুলাই ছিল আমাদের মান নির্ণয়ের ক্লাস। অনেকের কাছে এটা জটিল মনে হয়, কারণ 9.2 করতে গেলে আপনাদের গণিতের 9.2-এ এগুলা মান ছাড়া গণিত সমাধান করা অনেক মুশকিল। তাই আশা করি আপনারা পুরো ক্লাসটা বুঝতে পারছেন। যাদের প্রয়োজন হবে আপনারা নোট করে নিতে পারেন।